আমার একটা নয় দশ হাজার টাকা দামের একটা ফোন, যেই ফোন দিয়ে এখন কিন্তু আমার তিরাশি হাজার সাবস্ক্রাইবার গেইন করেছি, আলহামদুলিল্লাহ তিরাশি হাজার সাবস্ক্রাইবার।
Wow.
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ইউটিউবার হতে গেলে আপনার বড় কিছু দরকার হয় না, একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে আপনার বড় কিছু দরকার হয় না। মাত্র আট নয় হাজার টাকার একটা ফোন দিয়া আপনি সাকসেসফুলি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। শুধু আপনার যোগ্যতা থাকা লাগবে। যদি আপনার যোগ্যতা থাকে আপনার দামি ফোন লাগবে না, আপনার যদি যোগ্যতা থাকে ল্যাপটপ লাগবে না, আপনার যদি যোগ্যতা থাকে দামি আইফোন দরকার হবে না। আপনার যোগ্যতা আছে কিনা সেইটা আগে দেখেন। যদি আপনার যোগ্যতা না থাকে আপনি দামি ফোন দিয়ে কি করবেন, দামি ল্যাপটপ দিয়ে কি করবেন? আগে যোগ্যতাবান হতে হবে। আপনি দেখতে পাচ্ছেন আমার একটা নয় দশ হাজার টাকা দামের একটা ফোন, যেই ফোন দিয়ে এখন কিন্তু আমার তিরাশি হাজার সাবস্ক্রাইবার গেইন করেছি, আলহামদুলিল্লাহ তিরাশি হাজার সাবস্ক্রাইবার চারটিখানি ব্যাপার না, যেইটা আসলে দামি দামি ফোন দিয়ে করাও সম্ভব না। তো আপনাদের ভালোবাসাই আজকে তিরাশি হাজার সাবস্ক্রাইবার করেছি এবং এখন কিন্তু আমার প্রত্যেক মাসেই আর্নিং হচ্ছে, প্রত্যেক মাসেই কিন্তু ইনকাম হচ্ছে। আপনিও করতে পারবেন। আপ-, আপনাকে মানুষ কিছু বলতেছে এই জন্য আপনি থেমে যাইতেছেন, এর লেগে তো আপনি পারতেছেন না। মানুষের কথার দিকে কান দেওয়া যাবে না। মানুষ যদি বলে আপনার কান চিলে নিয়ে গেছে, আপনি হাত দিয়ে আগে দেখতে হবে। মানুষের কথা শুনেই দৌড়ান যাবে না চিলের পিছনে পিছনে। মানুষ যাই বলুক না কেন সেটাই আপনার সাকসেস, যেইটা আপনার সমালোচনা। পৃথিবীতে এমন কোনো জায়গা নাই যে সমালোচনার মূল্য দেওয়া হয়, কিন্তু সোশ্যাল মিডিয়া যত সমালোচনা করবে ততই মূল্যবান, আপনি ততই সাকসেসফুল একজন কন্টেন্ট ক্রিয়েটর। জন্য সাকসেস হতে হলে আপনার কাছে দামি কোনো ফোন লাগবে না, দামি কোনো জিনিস লাগবে না, একটা ছোট্ট একটি ফোন এবং কম দামি ফোন দিয়েও আপনি সাকসেসফুলি হতে পারবেন। শুধু আপনার যোগ্যতা থাকতে হবে। প্রত্যেকের টাকা পয়সা দরকার আছে। এটাকে সোশ্যাল মিডিয়াকে আপনার কাজের সাইটে রাখুন, অর্থাৎ আপনি কাজ করতেছেন এর ফাঁকে ফাঁকে কাজ করুন, সময়টা আপনার ফাঁকে ফাঁকে বের করে নিন।
ঠিক ঠিক।
কিন্তু আপনি ডাইরেক্টলি একদম কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যাবে না, চাকরি বাকরি বাদ দিয়া একদম কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যাবে না। আবার ডাইরেক্ট চাকরি বাকরি করতেছেন কন্টেন্ট ক্রিয়েশন করা যাইবে না, সেটাও ভাবা যাইবে না। দুইটাই করবেন, পাশাপাশি রাখবেন। যদি আপনি সাকসেসফুল না হতে পারেন তখন কার কাছে যাইবেন? এজন্য দুইটাই রাখেন, দেখবেন আপনি সাকসেসফুল একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন, আপনিও আর্নিং করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরামর্শ যদি চাই তাহলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।